হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলো আজকে কী কী রান্না করেছি দুপুরে তাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখো, এই যে বেগুন কেটে নিছি, আর এই হচ্ছে আমার বিখ্যাত মাটির মালসা। সেটাই আমি পাঙ্গাস মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ আর বেগুন ভুনা করব। এদিকে যে পাঙ্গাস মাছ কিন্তু অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজটা সুন্দর করে পুড়ায়ে দিয়ে দিচ্ছি যে পাতাকপি আর হচ্ছে মুসুরির ডাল, সাথে কাঁচামরিচ, লবণ, হলুদ, আর দিয়েছি একটা তেজপাতা। তেজপাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে রান্না করে নেবো। আর এদের মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে আমি বেগুনগুলো ভেজে নিব। আর এই যে পাতাকপিটা রান্না করব ডাল দিয়ে, তার জন্য যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এখন এই যে পাতাকপিটা কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে আসছে। এখন এর ভিতর আরেকটু পানি দিয়ে সুন্দর করে জাল করে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে বেগুনগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যেহেতু তাড়াহুড়া ছিল এই জন্য দুই চুলাই রান্না করতেছিলাম। আর এদিকে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে আমার পাতাকপি দিয়ে ডালটা কিন্তু খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। আর এভাবে একদিন ট্রাই করে দেখবেন বাসায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে পাতাকপি আর ডাল। তো এই তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে এটাকে নামিয়ে নিব আমি। আর যেহেতু আজকে একটু অনেক তাড়া আছে, তাই আপনাদের সাথে হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারবো না, বলতে সব কিছু দেখাইতে পারবো না। যাই হোক, এই যে এখানে কিন্তু মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তবে আজকে কিন্তু সব কাঁচা মরিচের তরকারি হবে, কোনো শুকনা মরিচের গুঁড়ি বা শুকনো মরিচের বাটা দিব না। আসল কথা বলতে শুকনা মরিচের গুঁড়ি বাসায় ছিলই না, একদমই ছিল না। তো যেহেতু তাড়াহুড়া করে রান্না করতে হবে তাই আর শুকনো মরিচ দিই নাই, আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর মাশাআল্লাহ কাঁচামরিচ দিয়ে রান্না করেছিলাম, কিন্তু দেখতেও ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা কিন্তু ইচ্ছা করলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন যে কাঁচামরিচ দিয়ে আসলে তরকারিটা খেতে কেমন লাগে। এই তো এই যে জাল উঠে গিয়েছিল মাছে, আর এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। এটাকে এখন সুন্দর করে নামিয়ে নিব। তো চলো এখন আজকে কিন্তু আমি মুরগি রান্না করব। এই যে মুরগিটা ভেজে নিয়েছি, আর এই হচ্ছে আমার কোটি টাকার হচ্ছে মালসা, মাটির মালসা। এটা ছাড়া আমার রান্নাই হয় না। আর এদিকে কিন্তু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব মশলা দিয়ে সাথে দিয়েছি কাঁচামরিচ। যেহেতু আজকে শুকনো মরিচের গুঁড়ি নেই, সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে এই যে মাংসটাও দিয়েছি। মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, যদিও আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, কিন্তু কালারটা দেখুন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। কাঁচামরিচ দিয়ে কিন্তু মাছ ভুনা, মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। সবুজ সবুজ একটা কালার হয়, দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট। এই তো আমার মাংসটা কিন্তু হয়ে আসছে। তো আমি আরেকটু ঢেকে দিচ্ছি। ঢেকে তারপরে এর ভেতরে দিয়ে দেবো আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়ি। আসলে যে এই মাংসটা, মুরগির মাংসটা যদি এভাবে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো নেড়ে চেড়ে এখন সুন্দর করে আমি এটাকে নেড়ে নেব, নামিয়ে নিব। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।